তোমার ফটো দেখব আর নীরবে কেঁদে যাব। যেখানে তুমি আমারে চাও না, সেখানে জোর করে কি আর তোমারে পাবো?
তুমি ওর কথা মতন তুমি আমাকে ছেড়ে দিতেছো, কি তোমার কি নিয়েছে?
বাবা মারা যাওয়ার পর চাচার কাছে যাও, মা মারা যাওয়ার পর খালার কাছে যাও, শূন্য পকেটে রাস্তায় বের হও আর কালো চেহারা নিয়ে প্রেম করতে যাও। তারপর যেইটা তুমি শিখবা, কোনো বিশ্ববিদ্যালয়ে তা শিখাতে পারবে না।
কত রং বেরঙের পাখি দেখলাম, শুধু আমার পাখিটারই খুঁজা পাইলাম না।
আমি তোমাকে বিশ্বাস করছি, ভালোবাসছি, আর তুমি কি কিনা আমাকে এইভাবে কষ্ট দিছো, ধোকা দিছো। ধোকা তুমিও পাবা জীবনে, তুমি কোনো জায়গা সুখ হইতে।
মিথ্যে প্রেমে আমি নিঃস্ব, জানলে জানো পুরো বিশ্ব। অবিচার করলে আমার প্রতি, কি করেছিলাম তোমার ক্ষতি?